আবারও ফেসবুকে একটা ঝামেলার আপডেট চলে আসছে। যারা রিসেন্টলি ফেসবুক থেকে টাকা উঠাইছেন, রিসেন্টলি যাদের টাকা ব্যাংকে পেইড হয়েছে, তাদের এই আপডেটটা কিন্তু সকলের প্রায় পে আউট সেটিংসের ভিতরে চলে আসছে। আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন এখানে লেখা রয়েছে earn more to get paid, ঠিক আছে। এই লেখাটা দেখে অনেকেই প্রচুর পরিমাণ ভয় করতেছেন, অনেকে প্রচুর পরিমাণ ভয় পাইতেছেন যে আল্লাহ কোনো ধরনের ইস্যু বা কোনো কিছু চলে আসলো কিনা, অনেক ধরনের টেনশন করতেছেন। আসলে মূলত এটা কিসের জন্য আসলো টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে, একদম ছোট একটা ভিডিও, মোটেও স্কিপ করবেন না, ভিডিওটা শেয়ার করবেন, অন্য মানুষরা দেখেও যেন বিপদ থেকে বেঁচে যেতে পারে। মানে অনেক ধরনের টেনশন করে, ঠিক না? যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, কারণ ফেসবুকের নতুন নতুন আপডেট ভিডিও কিন্তু এখানে পোস্ট করা হয়। ভাই একটু ক্লিয়ার করি আপনাদেরকে, যারা আচ্ছা আপনি আগে এখন একটু দেখবেন যে আপনার এখানে এই আপডেটটা আসছে কিনা। আপনি এখন যে পে আউটটা চেক করে দেখবেন আপনার এখানে আসছে কিনা। যদি এসে থাকে কমেন্ট করবেন যে ভাই আমার এখানে আসছিল, আর আপনি যদি নাও এসে থাকে তাও কমেন্ট করবেন আমার এখানে এখন আসে নাই। তাহলে অন্য মানুষরা কমেন্টগুলো দেখে তারা কিন্তু ডিমোটিভেট হবে না বা খুশি লাগবে বা কোনো কিছু একটা বুঝবে যে আসলেই সমস্যা না, বা শুধু আমার একা আসে না অন্য মানুষের আসছে। এখন আমি আপনাদেরকে বলি যে earn more get to paid এটা কেন আসতে ভাই। এখানে কিন্তু অলরেডি লিখেই দিয়েছে, আপনারা যদি একটু টুকটাক অনেকেই জানেন, একটু যদি ট্রান্সলেট করে নেন তাও কিন্তু বিষয়টা ক্লিয়ার হতে পারে। এখানে ঝামেলারও তেমন কোনো কথা বলি নাই। যাদের টাকা পেইড হয়ে গিয়েছে, এখন কি বাংলাদেশে একটা সিস্টেম আছে, সেটা হলো $100 পেইড মানে না হইলে আপনার কিন্তু টাকা পেইড হবে না। যেরকম অন্য অন্য দেশে পেপালে যারা অ্যাড করে রাখছে তাদের কিন্তু $25 হইলে এটা কিন্তু পেইড হয়ে যায়, ব্যাংকে ঢুকে যায় টাকা $25 হইলে। দেন তারপর ইউএসএ যারা আছে, আমেরিকায় যারা আছে ফেসবুকে কাজ করে, তাদের দেখা গেলো $5 হইলে কিন্তু মানে পেইড হয়ে যায়। তো আমাদের বাংলাদেশের সিস্টেমটা কি, নিয়মটা কি, $100 হইলে তারপরে কিন্তু আমাদের টাকাটা ব্যাংকে পেইড হয়। তো এখানে সেটাই লিখছে যে আপনার $100 যখন পেইড হবে, $100 যখন আপনার আর্নিং হয়ে যাবে তখন অটোমেটিক ব্যাংকে পেইড হয়ে যাবে। এই মুহূর্তে আপনার অ্যাকাউন্টে $100 নাই, যেটার জন্য এই নোটিফিকেশনটা দিছে। এটা ঝামেলার কোনো কাজ না, নতুন একটা আপডেট ফেসবুকে আসতেছে যেটার কারণে এটা অটোমেটিক এখানে চলে আসতেছে, ঠিক আছে। ফেসবুক যখন একটা আপডেট লঞ্চ করায় তখন কিন্তু ইয়ে সমস্যা সে সমস্যা বিভিন্ন সমস্যা মানে আর কি এই আইডির ভিতরে ঘুরঘুর ঘুরঘুর করে। এটার জন্য মনে করেন যারা নর্মাল বা একটু কম বোঝে তারা কিন্তু বিভিন্ন টেনশনের ভিতরে পড়ে যায়। তো যাদের যাদের আসছে ভাই কোনো টেনশনের কোনো কাজ নাই, এটা হইতেছে আপনার $100 হয় নাই সেটার জন্য এখানে আসছে। যখন দেখা গেল আগামী মাসে যে যখন $100 আপনার হয়ে যাবে, অথবা আগামী মাসের আগে যখন পেইডের সময় হয় 22 তারিখ থেকে 28 তারিখের ভিতরে পেইড হয়ে যায় না, তো 20 তারিখের পর থেকে দেখা গেলো এটা অটোমেটিক চলে যাবে। আবার দেখা গেলো যখন আপনার টাকা পেইড হয়ে যাবে তার পরের মাসে গিয়ে যখন আবার যখন আপনার অ্যাকাউন্ট যখন মানে এখানে দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্টে কোনো টাকা নাই, মাত্র 6 সেন্ট রয়েছে, ঠিক না? দেখতে পাইতেছেন তো এখানে মাত্র 6 সেন্ট রয়েছে। তো এখানে যখন আবার আপনার মানে $100 পেইড হয়ে গেলে বা $200 $500 পেইড হওয়ার পর এখানে যখন আবার $0 চলে আসবে তখন আবার এটা আসতে পারে। আবার এমনও কিন্তু হইতে পারে, আবার অনেকে মনে করতে পারে যে $100 হইলেই যে এখান থেকে এটা চলে যাবে, তা না, $100 হলেও এটা হইতে পারে। যখন আপনার পেইড হয়ে যাবে, মাস শেষে যখন পেইড হয়ে যাবে তখন এটা এখানে থাকবে না। আর এটা ভয়ানক কোনো ইস্যু না, ভয়ানক কোনো সমস্যা না, ভয়ানক কোনো সিগন্যালও না। আপনি কোনো টেনশন করিয়েন না, কাজ করে যান। আর কাদের কাদের আসছে অবশ্যই একটু কমেন্ট করবেন যে আমার আসছে আমার আসে না, একটু কমেন্ট করবেন, তাহলে অন্য মানুষরা কমেন্টগুলো দেখে তাদের ভয়টাও কেটে যাবে। যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।